বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। আজকের হাউরিহাট মন্দিরে রাত 9টা বাজে, বাচ্চারা কেমন খেলা করছে দেখো, বল খেলছে। আমার ছেলে দেখো হাঁটছে কেমন, একটা বল খেলছে দেখো সবাই। রাত্রিবেলা বাচ্চারা পাচ্ছে না, চেষ্টা করছে।
লাগবে দেখবে, এই।
দেখো ওই আমার ছেলে ওই বসে আছে, দাঁড়াচ্ছে। দেখো কেমন খেলছে দেখো বাচ্চারা। আমার ছেলে দেখো কি বিয়ারা করছে। হয় দেখো ওই ছোট্ট হেঁটে হেঁটে আসছে, ওই হেঁটে আসছে, ওই হেঁটে খালি বল খেলবে বড়দের সঙ্গে, খালি বল খেলবে। আর আমার মেয়ে ওই যাচ্ছে, আর মেয়ে যাচ্ছে, খালি খালি বল খেলবে, খালি বল খেলবে। দেখো ওই ছোটো বাচ্চা, তোরা আস্তে আস্তে খেল। ও তো বল খেলবে নাকি? ওই বল খেলবে।
এই, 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 না।